বিনু, ও বিনু মা,
মিনু, সুভা, তোমরা সবাই কখন এসো?
ও বিনুমা, ও বিনুমা, তুই তো এই শহরের কিছু চিনিস না, তোকে না দেখে না আমরা তো চিন্তায় পড়ে গেছিলাম রে মা। তুই কোথায় গেছিলি?
ওরে বিনু, তোকে দেখতে না পেয়ে যে আমাদের পরানটাই উড়ে গেছিল রে।
জয় রাধা মাধব, তুমি বিনুকে ফিরিয়ে এনেছো, মুন্ডমালিনী মা বাড়িতে নিয়ে এসছে। আমি জানতাম এরা দুজন থাকতে আমার বিনু দিদি ভাইয়ের কোনো বিপদ হবে না।
অফিসার, এবার নিশ্চয়ই আপনার মনে হচ্ছে না যে আমার মায়ের জন্য এই মেয়েটা বাড়ি ছেড়ে চলে গেছিল?
না, সেটা ঠিক, কিন্তু
আর কিছু বলিস না কৃষ, এই মেয়েটার জন্য আমাকে অ্যারেস্ট হতে হচ্ছিল। আমি এত বড় অপমানিত কখনো হইনি বেটা।
কৃষ, ভাগ্যিস তুমি এই মেয়েটিকে নিয়ে ফিরলে, নাহলে এরা যা করছিল দিদিজিকে, তোমার মাকে কাচ্চা চিবিয়ে খাচ্ছিল। হ্যাঁ।
না, সত্যি কিছু বলার নেই ওনাকে। ওনাকে আর আমাদের সাথে কোথাও যেতে হবে না।
দাঁড়ান দাঁড়ান, এত সহজে কি সবকিছু মিটে যাবে? আমরা এত ঝামেলা করেছি বলেই না জামাই বাবা জীবন মেয়েকে খুঁজে এনে দিয়েছে। কিন্তু তাতে কি প্রমাণ হচ্ছে যে ওই মোহিনী মা আমার মেয়েটার সাথে দুর্ব্যবহার করেনি?
ও বিনুর মা, আবার এইসব কি শুরু করলে? আমাদের বিনু মা তো ফিরে এসছে, এখন একটু চুপ করো।
তুমি থামো তো, ওনার জন্য যে আমাদের বিনু বাড়ি ছাড়েনি তার কোনো প্রমাণ আছে? আমি শুধোচ্ছি। ও বিনু মা, বিনু বল দেখিনি, এই বাড়িতে তুই কেমন আছিস, তোকে এরা কেমন রেখেছে, তোকে আদর যত্ন করছে তো?
দেবা রে দেবা, এই লড়কি আজ সচ বললে তো দিদিজির কপালে আজকে হাত করার আমার যে কি হবে গডজি।
সত্যি তো ছোট খোকা, মেয়েটাকে তো আমরা ভালো রাখিনি, এসে থেকে তো ওর ওপর অত্যাচার শুরু হয়েছে।
একটা সত্যি কথা বলবো মা, আমি চাই আজ বিনু সবার সামনে সত্যি কথাটা বলুক। বৌদির এই অত্যাচার কোথাও একটা শেষ হওয়া খুব দরকার, বৌদির সাজা হওয়া দরকার মা।
বিনু, ভয় পেও না, তোমার যা মনে আসছে সেটা বলো।
ওরা আমাকে খুব যত্ন করে তো রেখেছে মাসি।